এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটা'তারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাটের বিজেপি সংসদ সদস্য জগন্নাথ সরকার। তিনি বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে ভারত বাংলাদেশের মধ্যে কাঁটাতারের বেড়া তুলে ফেলা হবে। তার এই বক্তব্য ঘিরে রাজ্য জুড়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
ভারতের কেন্দ্রীয় নির্বাচন কমিশন সম্প্রতি পশ্চিমবঙ্গ সহ আরও বারোটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ঘোষণা দিয়েছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দাবিতে সরব হয়েছে বিজেপি। এর মাধ্যমে সীমান্ত প্রসঙ্গে এমন মন্তব্য করেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। ঘটনাটি ঘটে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের মাটিয়ারি বানপুরা পঞ্চায়েতে। সেখানে এক যোগদান অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য দেন জগন্নাথ সরকার। এ সময় কয়েকজন স্থানীয় বাসিন্দা বিজেপিতে যোগ দেন। সেখানেই বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, আমরা কথা দিচ্ছি, এবারের বিধানসভা নির্বাচনে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে বাংলাদেশের সঙ্গে কাঁটা তারের বেড়া আমরা রাখব না। এক ছিল, আগামী দিনও এক হয়ে যাবে। তিনি আরও যোগ করেন, ঠিক তেমনই আরেকটা কথা দিচ্ছি, যদি তৃণমূল কংগ্রেসের জয়লাভ করে সেক্ষেত্রেও বেড়া থাকবে না, কিন্তু তখন সেটা বাংলাদেশ হয়ে যাবে। তার এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস। নদিয়া জেলার তৃণমূল যুব সভাপতি শুভদীপ সরকার বলেন, জগন্নাথ বাবু বিভিন্ন সময় ভুল মন্তব্য করেন। ওনার সুস্বাস্থ্য কামনা করি। উনি জানেন না সীমান্ত সুরক্ষার দায়িত্ব কার হাতে। এটা রাজ্যের নয়, সীমান্ত সুরক্ষা কেন্দ্রীয় বাহিনী থাকে, যা নিয়ন্ত্রণ করে কেন্দ্রের বিজেপি সরকার। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে, এই ধারণাটা পুরোপুরি জগন্নাথ সরকারের কল্পনা। তৃণমূল কংগ্রেস এখনো ক্ষমতায় আছে, কিন্তু কখনো এমন পরিস্থিতির সৃষ্টি হয়নি, এটা ওনার জানা উচিত। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.